আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আগামী নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, আপনাদের এই দুঃখ দুর্দশা কষ্ট আপনাদেরকে এইভাবে রাস্তায় এসে খাদ্যদ্রব্য নিতে হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আপনাদের ঘরে আপনাদের খাদ্য পৌঁছে দেবে ইনশাআল্লাহ। কাজ করলে পরে বৃষ্টি হলেও পানি যেন আটকে না থাকে, আপনাদের ঘরে যেন বসবাস করতে অসুবিধা না হয়, সেই ব্যবস্থার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।